মূলত আজ বেলা বারোটার পরে মেট্রো রেলের পিলারের যে বেয়ারিং প্যাড সেটি ছিটকে পড়ে এক পথচারীর মৃত্যুর ঘটনায় কিন্তু বারোটার পর থেকে মেট্রো রেল বন্ধ ছিল এবং বেলা তিনটা থেকে সেই মেট্রো রেল আগারগাঁও থেকে মতিঝিল পর্যন্ত চালু করা হলেও এখনও কিন্তু মতিঝিল থেকে আগারগাঁও পর্যন্ত মেট্রো রেল বন্ধ থাকার ফলে তীব্র যানজট তৈরি হয়েছে রাজধানীর বিভিন্ন সড়কে। আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানীর শাহবাগ যে সিগন্যালটি রয়েছে সেই সিগন্যাল, এবং সেই সিগন্যালটিতে আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে থেমে থেমে কিন্তু পরিবহনগুলো চলছে। একই সঙ্গে যারা যাত্রী রয়েছেন তাদের যে দীর্ঘ অপেক্ষা, সেই অপেক্ষা কিন্তু আমরা লক্ষ্য করছি। যদিও অন্যান্য দিনের যে সময়গুলো, অর্থাৎ অফিসের পরে মতিঝিল সচিবালয় থেকে বেশিরভাগ যাত্রী তারা বিভিন্ন গন্তব্যে যেতেন মেট্রোতে চড়ে, কিন্তু বেলা বারোটার পর থেকে মেট্রো রেল বন্ধ হওয়ার কারণে এখনো মতিঝিল থেকে আগারগাঁও পর্যন্ত মেট্রো বন্ধ থাকার ফলে কিন্তু যারা যাত্রী রয়েছেন তারা কিন্তু যে যে সাধারণ যে পরিবহনগুলো রয়েছে গণপরিবহন, সেই গণপরিবহনে চড়ে তারা মূলত নিজ নিজ গন্তব্যে যাচ্ছেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেই সেই নিজ নিজ যে পরিবহনগুলো রয়েছে, গণপরিবহনগুলো রয়েছে রয়েছে সে সকল গণপরিবহনগুলোতে কিন্তু অন্যান্য দিনের তুলনায় যাত্রীদের ব্যাপক চাপ লক্ষ্য করা গিয়েছে। একই সঙ্গে যদি বলতে হয়, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু মেট্রো রেল নগরবাসীর জন্য বড় একটি আশীর্বাদ, কিন্তু দেখা যদি একটু আপনাদের এই মেট্রো রেল বন্ধ থাকার ফলে কিন্তু এই মুহূর্তে আমরা যদি দেখাই একটু, আপনারা দেখতে পাচ্ছেন যে সড়কে যে তীব্র যানজট সেটি অনেকটাই বিভিন্ন পয়েন্টে কিন্তু এসে থেমে রয়েছে। আরেকটি বিষয় জানিয়ে রাখি, যেহেতু বেলা বারোটার পর থেকে মতিঝিল থেকে আগারগাঁও এবং মতিঝিল থেকে উত্তরা পর্যন্ত বন্ধ ছিল, কিন্তু বেলা তিনটার সময় মেট্রো রেল আগারগাঁও থেকে শুরু করে উত্তরা পর্যন্ত চালু করা হলেও মতিঝিল থেকে আগারগাঁও পর্যন্ত এখনো মেট্রো রেল বন্ধ রয়েছে। এর ফলে যারা অফিস শেষ করেছেন, যারা অফিস শেষ করে মূলত মেট্রো রেলে করে নিজ নিজ গন্তব্যে যান, তারা কিন্তু অনেকটাই এই মুহূর্তে ব্যাপক বিড়ম্বনায় পড়েছেন, অনেকটাই যানজটে তারা ভোগান্তিতে পড়েছেন বলে আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা অনেকের সঙ্গে কথা বলেছিলাম যে তারা বলছিলেন যে তাদের অন্যান্য সময়ের যে অফিস শেষে বাড়ি ফেরার যে একটি স্বাচ্ছন্দ্য সেটা কিন্তু তারা আজ পাচ্ছেন না, বরং দীর্ঘ সময় ধরে গাড়ির জন্য অপেক্ষা করেও তারা গাড়ি পাচ্ছেন না, তারা এমনটি এমনটি বলছেন। নিশ্চয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে যতদূর চোখ যাচ্ছে এই মুহূর্তে আমরা কিন্তু গাড়ির থেমে থাকার যে দৃশ্য সেটি আমরা আপনাদেরকে সমকাল লাইভে দেখাতে পাচ্ছি। একই সঙ্গে যারা যাত্রীরা রয়েছেন তারা কিন্তু গাড়ির জন্য অপেক্ষা।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে আসলে যানজটের যে মাত্রা সেটি কিন্তু ক্রমশই বাড়ছে এবং যে বিভিন্ন সিগন্যালগুলো রয়েছে সেই সিগন্যালগুলো ছেড়ে দেওয়ার পরেও কিন্তু সড়কের যে স্বাভাবিক হওয়ার যে দৃশ্য সেটি কিন্তু আজ খুব একটা দেখা যাচ্ছে না। একই সঙ্গে যারা ট্রাফিক পুলিশ রয়েছেন তারাও কিন্তু ব্যাপক পরিমাণে হিমশিম খাচ্ছেন এই যানজট সামাল দিতে। আমরা দেখতে পাচ্ছি যে দীর্ঘ সময় ধরে কিন্তু সিগন্যালগুলো বন্ধ রয়েছে এবং নিশ্চয়ই আপনারাও দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সমকাল লাইভে এবং দেখতে পাচ্ছেন যে পুরো সড়কের এই মুহূর্তে যে দৃশ্য অনেকটাই স্থবির হয়ে রয়েছে। যেহেতু আজ বেলা সাড়ে বারোটার সময় ফার্মগেটের মেট্রো স্টেশনের যে বেয়ারিং পেড, সে এমন একটি বেয়ারিং পেড পড়ে কিন্তু এক পথচারীর মৃত্যু হয়েছে এবং এরপরে আমরা দেখেছিলাম মতিঝিল থেকে উত্তরা পর্যন্ত মেট্রো রেল চলাচল বন্ধ করে দেওয়া হয়, কিন্তু তিন ঘন্টা পর, মূলত তিন ঘন্টা পর আগারগাঁও থেকে উত্তরা পর্যন্ত সেটি স্বাভাবিক করা হয় এবং এখনো পর্যন্ত কিন্তু মতিঝিল থেকে আগারগাঁও পর্যন্ত মেট্রো রেলের যে চলাচল সেটি বন্ধ রয়েছে। যদিও মেট্রো রেল কর্তৃপক্ষ তারা জানিয়েছেন তারা সেটি চালু করার জন্য তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং একই সঙ্গে এই মেট্রো রেল বন্ধ হওয়ার ফলে যারা অফিস শেষ করেছেন তারা কিন্তু অনেকটাই বিড়ম্বনায় পড়েছেন। এবং একই সঙ্গে যদি বলতে হয়, আমরা আমরা দেখতে পাচ্ছি যে এখানে গাড়ির জটলা কিন্তু ক্রমশই বাড়ছে, একই সঙ্গে যানজটে অনেকটা বিড়ম্বনা তৈরি হয়েছে এবং যে সকল গাড়িগুলো চলছে সবগুলো থেমে থেমে চলছে এবং একই সঙ্গে যে সকল গণপরিবহনগুলো রয়েছে অন্যান্য দিনের তুলনায় গণপরিবহনগুলোতে কিন্তু যাত্রীদের যে চাপ সেটি ব্যাপকভাবে লক্ষ্য করা যাচ্ছে। যদিও অন্যান্য দিনের তুলনায় কম থাকলেও যেহেতু আজ সপ্তাহের শুরুর দিন, অর্থাৎ সরকারি চাকরিজীবী বেসরকারি চাকরিজীবীদের সপ্তাহের শুরুর দিনে হওয়াতে এই চাপ কিন্তু অনেকটাই বেড়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে সবগুলো গাড়ি ধীরে ধীরে চলছে এবং মেট্রো রেল বন্ধ হওয়ার ফলে কিন্তু সড়কে কিন্তু আমরা ব্যাপক ভোগান্তি লক্ষ্য করছি। নিশ্চয়ই আপনারাও দেখতে পাচ্ছেন যে একই সঙ্গে যারা সাধারণ যাত্রী রয়েছেন, যারা গন্তব্যে যাবেন, তারা কিন্তু ওদের আগ্রহ নিয়ে তাদের যে তাদের যে গন্তব্যের যাবেন সেই গন্তব্যের গাড়ির জন্য তারা দীর্ঘ সময় অপেক্ষা করছেন। একই সঙ্গে যদি বলতে হয় এই মেট্রো রেল বন্ধ হওয়ার ফলে যারা অফিস শেষ করেছেন অন্য দিনের তুলনায় তারা মেট্রোতে চড়ে গেলেও আজ কিন্তু মেট্রো রেল বন্ধ থাকার ফলে তারা বেশ বিড়ম্বনায় পড়েছেন, ভোগান্তিতে পড়েছেন বলা চলে এবং যাত্রীদের দীর্ঘ সময় দাঁড়িয়ে তারা কিন্তু গাড়ির জন্য অপেক্ষা করছেন, আমরা সেটিও লক্ষ্য করছি। এবং দেখতে পাচ্ছেন যে একেবারে সড়কগুলো স্থবির হয়ে রয়েছে, যান চলাচল চলছে খুবই ধীর গতিতে এবং দুপুরের পর থেকে যে রাজধানীতে যে যানজট, সেই যানজট কিন্তু এখনো রয়েছে এবং সেই যানজটের ফলে যারা সাধারণ মানুষজন রয়েছেন তারা কিন্তু তাদের গন্তব্যে ফিরতে কিছুটা সময় তারা বেগ পাচ্ছেন, আমরা এমনটি দেখতে পাচ্ছি। দর্শক, আপনারা দেখছেন সমকাল লাইভ এবং নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে রাজধানীর আজকের যে যানজটের যে তীব্রতা সেটি নিশ্চয়ই আপনারা এরই মধ্যে দেখতে পাচ্ছেন এবং মানুষ কিন্তু যার যার যে গন্তব্য সেই গন্তব্য যেতে ব্যাপক বেগ পেতে হচ্ছে। একই সঙ্গে যেহেতু মেট্রো রেল থাকাতে অনেক যাত্রীদেরই সুবিধা হতো, যারা অফিস আওয়ার শেষ করে মতিঝিল এবং সচিবালয় থেকে বের হয়ে বা বিভিন্ন এরিয়া থেকে বের হয়ে তারা এই মেট্রো ধরতেন, কিন্তু দুপুরের পর থেকে মেট্রো রেল বন্ধ হওয়ার ফলে একেবারে কিন্তু সড়কে অনেকটা চাপ বেড়েছে। সে সঙ্গে যারা নগরবাসী রয়েছেন তাদের অনেকটা ভোগান্তিও কিন্তু বেড়েছে। আমরা যুক্ত রয়েছে এই মুহূর্তে রাজধানীর খুবই ব্যস্ততম একটি পয়েন্ট শাহবাগে, অর্থাৎ এই শাহবাগে কিন্তু চারটি সড়ক এসে মিলিত হয়েছে। পল্টন থেকে একটি সড়ক, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, সায়েন্স ল্যাব থেকে এবং কারণ বাজার থেকে একটি সড়ক এসে কিন্তু এখানে মিলিত হয়েছে। কিন্তু আজকের যে যানজট, সে যানজট কিন্তু এখানেও আমরা লক্ষ্য করছি এবং তীব্র আকার ধারণ করেছে এই মুহূর্তে রাজধানীর যে যানজট, সে যানজট। একই সঙ্গে যদি বলতে হয়, যারা অফিস শেষ করে বাসায় ফিরবেন তারাও কিন্তু ব্যাপক ভোগান্তিতে বিড়ম্বনায় পড়েছেন। এই যানজট ঠেলে কিন্তু তারা মূলত তাদের যে নিজ নিজ গন্তব্য।